back পেনগুলো কীভাবে আমাদের কাছে প্রেজেন্টেশন নিয়ে আসে? সাধারণত দেখা গেছে ব্যাক পেনগুলো অনেকে এসে বলে যে আমার ঘাড়ের পিছনে ব্যথা করে, অথবা ঘাড়ের পিছন থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত ব্যথা করে, অথবা অনেকে বলে যে কোমর ব্যথার সাথে আমাদের এই মাংসপেশিগুলো ব্যথা করে, অথবা অনেকে বলে এই ব্যথাগুলা কোমর থেকে শুরু করে একদম পায়ের নিচ পর্যন্ত চলে যায়, সেগুলো হতে পারে। ব্যথার কয়েকটা ধরন হতে পারে। একটা হলো হঠাৎ করে ব্যথা নিয়ে আসে, যে খুব বেশি ব্যথা হয়েছে, সেই ব্যথাটা দেখা গেছে যে কীরকম ব্যথা একদম যে সহ্য করা যায় না, এই ব্যথাটা এরকম শুরু হয়েছে কোমরে, কোমর থেকে ব্যথাটা শুরু হয়ে একদম পায়ের দিকে চলে যায়। আবার কোনো কোনো ব্যথা আছে ক্রনিক ব্যথা, যে অনেক দিন ধরে ব্যথা, দেখা গেছে যে 6 সপ্তাহ ধরে ব্যথা, এটাকে আমরা বলি ক্রনিক পেইন। সেই ব্যথাগুলোর ধরনটা কীরকম? ধরনটা হলো, একটা হলো ব্যথা যে চিনচিন ঝিনঝিন করে, আরেকটা হলো ব্যথা চাইপে ব্যথা হয়, আরেকটা হলো ব্যথাটার সাথে দেখা গেছে যে পাটা বা হাতটা দুর্বল অনুভব করে। কোনো কোনো ব্যথা আছে যেগুলো ব্যথার সাথে আমরা তখন চিন্তা করি যে ব্যথার সাথে কোনো জ্বর আছে কি না, ব্যথাটা পায়ের দিকে যায় কি না। অনেকে বলে হ্যাঁ স্যার কোমর থেকে ব্যথাটা শুরু হয়, শুরু হয়ে একদম পায়ের নিচ পর্যন্ত চলে যায়। আবার বলে অনেকে স্যার ঘাড়ে ব্যথা হয়, ঘাড়ে ব্যথাটা দেখা গেছে আস্তে আস্তে একদম হাতে চলে আসে, অথবা বুড়ো আঙুলটা ঝিনঝিন করে, অথবা সবকটা আঙুল ঝিনঝিন করে, হ্যাঁ হাতটা দুর্বল হয়ে যাচ্ছে, পাটা দুর্বল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আবার অনেকে বলে যে ব্যথার সাথে জ্বর আসে, সেটা খুব ইম্পর্টেন্ট জিনিস। যদি এরকম জ্বর আসে তখন আমরা কশাস হয়ে যাই। অথবা অনেকে বলে স্যার ব্যথার সাথে সাথে আমার প্রস্রাবের ডিস্টার্ব হচ্ছে, পায়খানা ডিস্টার্ব হচ্ছে, অথবা ব্যথার সাথে সাথে আমার পাটা দুর্বল হয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই সব লক্ষণ নিয়ে কিন্তু রুগীরা আমাদের কাছে আসে। যখন এরকম কিছু কমপ্লেন নিয়ে আসে, বিশেষ করে ব্যথার সাথে জ্বর, ব্যথার সাথে পাটা অবশ হয়ে যাচ্ছে, ব্যথার সাথে প্রস্রাব পায়খানা ডিস্টার্ব হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমরা চিন্তা করি যে আসলে ব্যথাটা খুব খারাপ লক্ষণ। সেই হিসাবে আমরা তখন তাড়াতাড়ি কিছু মেজারমেন্ট নেওয়ার ব্যবস্থা করি। তাছাড়া এসব ছাড়া যেগুলো ব্যথা বেদনা নিয়ে আসে সেগুলো আমরা বলছি নানান কারণে ব্যথা হয়, সাইকোসোমাটিক ডিসঅর্ডার থেকে শুরু করে mechanical pain, even mechanical pain ছাড়া কিছু নন মেকানিক্যাল পেইন যেগুলো কিছু রোগের সাথে জড়িত, সেগুলো নিয়ে কিন্তু আমাদের কাছে রোগীরা সাধারণত হাজির হয়।